চুরির কিনারা, পুলিশের জালে তিন দুষ্কৃতী। গত এগারোই আগস্ট রাতে জয়পুর থানার অন্তর্গত বালিগোয়া জঙ্গলে চাঞ্চল্যকর ছিনতাই। জনৈক ব্যবসায়ী বিমান মণ্ডলের গাড়ি আটকে দুষ্কৃতীরা লুট করে নিয়ে যায় নগদ এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। ঘটনার পর বিমানবাবু থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তে নেমে জানতে পারে বিমানবাবুর গাড়ির খালাসি শামীম রহমান মোল্লার তথ্যের উপর নির্ভর করে পরিকল্পনা সাজিয়েছিল দুষ্কৃতীরা। এরপর টেকনিক্যাল ইনপুট, ম্যানুয়াল সোর্স এবং ডিজিটাল এভিডেন্সের ভিত্তিতে পুলিশ শামীমকে গ্রেপ্তার করে। তার দেওয়া তথ্য সূত্রে গড়বেতা থানা এলাকা থেকে আরও দুই অভিযুক্তকে পাকড়াও করা হয়। তদন্তকারীরা জানিয়েছেন, এখনো পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা উদ্ধার হয়েছে, তবে বাকি টাকার সন্ধান এবং চক্রের অন্য সদস্যদের খোঁজ চলছে। বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রভাত দাস জানিয়েছেন, অভিযুক্তদের জেরা চালিয়ে যাওয়া হচ্ছে। খুব শীঘ্রই পুরো চক্রকে আইনের আওতায় আনা হবে। বাঁকুড়া থেকে শেখ শাফিকের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
এই মাসের এগারো তারিখে আমাদের জয়পুর থানায় একটা ইনফরমেশন আসে যে রাত আটটা সাড়ে আটটা নাগাদ একটা রবারি বা ছিনতাই একটা হয়ে গিয়েছে। ঘটনাটা ঘটেছে আমাদের জগন্নাথপুর জিপির বালিগুমা অঞ্চলে। খোঁজ খবর নিয়ে আমরা জানতে পারি যে জনৈক বিমান মণ্ডল, উনি কোতুলপুরের একজন ব্যবসায়ী আছেন, তো তিনি পিয়ারডোবা গিয়েছিলেন তার ব্যবসার কাজে এবং সেখান থেকে তিনি কিছু টাকা নিয়ে ফিরছিলেন। টাকার পরিমাণ ছিল এক লাখ চৌত্রিশ হাজার টাকা। তো সেই টাকা নিয়ে যখন তিনি ফিরছিলেন তখন এই জায়গায় এসে বালিগুমা জঙ্গলে এসে তার যে হেল্পার, যে হেল্পার খুব রিসেন্টলি নিযুক্ত হয়েছিল, ওকে খুব রিসেন্টলি নিয়োগ করা হয়েছিল হেল্পার হেল্পারের কাজে, তো সেই হেল্পার এবং তার যে বাকি কয়েকজন সহযোগী ছিল চার পাঁচজন মিলে ওনার যে ব্যালেনো গাড়ি, সেই গাড়িটিকে আটকায় এবং তারপর তাদের কাছ থেকে তার কাছ থেকে ওই এক লাখ চৌত্রিশ হাজার টাকা নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। তো ওই বিমান মণ্ডল যিনি কমপ্লেনেন্ট আছেন উনি আমাদের কাছে অভিযোগ জমা দেওয়ার পরে আমরা একটা স্পেসিফিক কেস করি। তদন্তে নেমে আমাদের ডিজিটাল এভিডেন্স এবং অন্য টেকনিক্যাল ইনপুটের সাহায্যে আমরা এখনও অবধি তিনজনকে গ্রেপ্তার করতে পেরেছি, যাদের মধ্যে মেন যে হেল্পার আছে শামীম রহমান মোল্লা, এ আমাদের জয়পুরের শালতোড়া অঞ্চলের বাসিন্দা। আর তার সাথে আমরা অ্যারেস্ট করেছি ছোট আঙ্গারিয়া গড়বেতা থানা আন্ডারে নূর নবী খানকে এবং মুজিবর মোল্লা বলে আরেকজনকে। টোটাল তিনজন এই ঘটনায় এখনও অবধি অ্যারেস্ট হয়েছে। এদের পজিশন থেকে আমরা নিয়ার অ্যাবাউট প্রায় ফিফটি থাউজেন্ড মতো ক্যাশ রিকভার করতে পেরেছি। ঘটনায় আরও তিনজনকে অ্যারেস্ট করা বাকি আছে, তাদের গ্রেপ্তারের জন্য আমাদের তদন্ত চলছে।
নাও, কত ছবি নেবে নাও।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
এই মাসের এগারো তারিখে আমাদের জয়পুর থানায় একটা ইনফরমেশন আসে যে রাত আটটা সাড়ে আটটা নাগাদ একটা রবারি বা ছিনতাই একটা হয়ে গিয়েছে। ঘটনাটা ঘটেছে আমাদের জগন্নাথপুর জিপির বালিগুমা অঞ্চলে। খোঁজ খবর নিয়ে আমরা জানতে পারি যে জনৈক বিমান মণ্ডল, উনি কোতুলপুরের একজন ব্যবসায়ী আছেন, তো তিনি পিয়ারডোবা গিয়েছিলেন তার ব্যবসার কাজে এবং সেখান থেকে তিনি কিছু টাকা নিয়ে ফিরছিলেন। টাকার পরিমাণ ছিল এক লাখ চৌত্রিশ হাজার টাকা। তো সেই টাকা নিয়ে যখন তিনি ফিরছিলেন তখন এই জায়গায় এসে বালিগুমা জঙ্গলে এসে তার যে হেল্পার, যে হেল্পার খুব রিসেন্টলি নিযুক্ত হয়েছিল, ওকে খুব রিসেন্টলি নিয়োগ করা হয়েছিল হেল্পার হেল্পারের কাজে, তো সেই হেল্পার এবং তার যে বাকি কয়েকজন সহযোগী ছিল চার পাঁচজন মিলে ওনার যে ব্যালেনো গাড়ি, সেই গাড়িটিকে আটকায় এবং তারপর তাদের কাছ থেকে তার কাছ থেকে ওই এক লাখ চৌত্রিশ হাজার টাকা নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। তো ওই বিমান মণ্ডল যিনি কমপ্লেনেন্ট আছেন উনি আমাদের কাছে অভিযোগ জমা দেওয়ার পরে আমরা একটা স্পেসিফিক কেস করি। তদন্তে নেমে আমাদের ডিজিটাল এভিডেন্স এবং অন্য টেকনিক্যাল ইনপুটের সাহায্যে আমরা এখনো অবধি তিনজনকে গ্রেপ্তার করতে পেরেছি, যাদের মধ্যে মেন যে হেল্পার আছে শামীম রহমান মোল্লা, এ আমাদের জয়পুরের শালতোড়া অঞ্চলের বাসিন্দা। আর তার সাথে আমরা অ্যারেস্ট করেছি ছোট আঙ্গারিয়া গড়বেতা থানা আন্ডারে নূর নবী খানকে এবং মুজিবর মোল্লা বলে আরেকজনকে। টোটাল তিনজন এই ঘটনায় এখনো অবধি অ্যারেস্ট হয়েছে। এদের পজিশন থেকে আমরা নিয়ার অ্যাবাউট প্রায় ফিফটি থাউজেন্ড মতো ক্যাশ রিকভার করতে পেরেছি। ঘটনায় আরও তিনজনকে অ্যারেস্ট করা বাকি আছে, তাদের গ্রেপ্তারের জন্য আমাদের তদন্ত চলছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।